আমাকে জোর জবরদস্তি ধইরা আমি কেন্দ্রীয় ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট।
ফরিদপুরে কেন্দ্রীয় কৃষক দলের সহ দফতর সম্পাদকের বাড়ির প্রবেশপথ আটকিয়ে বেড়া দেওয়ার ঘটনায় সংবাদ সম্মেলন করতে গিয়ে প্রতিপক্ষের হামলার শিকার হয়েছেন। এ সময় তার পরিবারের নারী সদস্যসহ কয়েকজন আহত হয়েছেন। তাদের মধ্যে খালা পিঞ্জিরা বেগমকে উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। আজ সোমবার বিকাল সাড়ে পাঁচটার দিকে ফরিদপুর জেলা সদরের গেরদা ইউনিয়নের নিখুরদি গ্রামে এ ঘটনা ঘটে। এর আগে জমি সংক্রান্ত বিরোধে ও বাড়ির প্রবেশপথে বেড়া দেওয়ার অভিযোগে সংবাদ সম্মেলনের আয়োজন করেন কেন্দ্রীয় কৃষক দলের সহ দফতর সম্পাদক ও ওই এলাকার ইয়াকুব আলীর ছেলে অ্যাডভোকেট সুলাইমান হোসাইন।
তাও কিন্তু আমার দাদার চাষাবাদ, আমরাই এখানে আমার আমিও আমার জীবন এখানে চাষাবাদ করছি। যেহেতু আব্বা মরার পর দাদা মারা গেছে, পরবর্তীতে সম্পত্তির কোনো বুঝ পাই নেই, এখন পর্যন্ত নিতে পারি নেই, যার কারণে আমি ভুক্তভোগী অবস্থায় আছি। সেই ভুক্তভোগী অবস্থায় থাকার কারণে নানা বাড়ি যে আশ্রয় নিচ্ছি। এই যে আমার মামু ফারুক ফকির, নানি হচ্ছে সুফিয়া বেগম, মা লাইলি বেগম, আর যাকে দেখলেন অসুস্থ করলো, আমাকে ওই যে রক্তাক্ত করছে, এই যে তার চিহ্ন, এই যে রক্তাক্ত, এবং আমার এই শার্টে দেখেন রক্তাক্ত। তাদের হিংসাত্মক মনোভাব এবং তাদের যে সন্ত্রাসী কার্যকলাপ সেগুলো আপনারা দেখতে পারলেন। বাড়ির মধ্যে গিয়ে ঘর আটকায় আমার খালা এবং মা এবং আমার বোনকে তারা চরমভাবে আক্রমণ করে আঘাতপ্রাপ্ত করছে।
তার পৈতৃক বাড়ি ও নানা বাড়ি পাশাপাশি অবস্থানে। বর্তমানে নানা বাড়িতে পরিবারের লোকজন বসবাস করেন। সংবাদ সম্মেলনে ব্যানারে উল্লেখ করা হয়, আওয়ামী লীগের দোসর ফ্যাসিস্ট সরকারের সহযোগী পুলিশ এএসআই ইউসুফ হোসেন নূরের সন্ত্রাসী কর্মকাণ্ড, জোরপূর্বক ইয়াতিমদের ভূমি দখল করে বিএনপি নেতার প্রতি মিথ্যা বানোয়াট অভিযোগ তৈরি করে সমাজে নানা প্রকার বিশৃঙ্খলা সৃষ্টির প্রতিবাদে সংবাদ সম্মেলন। এ সময় উপস্থিত ছিলেন তার মা লাইলি বেগম, মামা ফারুক ফকির, নানি সুফিয়া বেগম, খালা পিঞ্জিরা বেগম সহ উপজেলা ও ইউনিয়ন কৃষক দলের নেতৃবৃন্দ। এ সময় একজন ব্যানার ছিনিয়ে নিয়ে যায়, তখন বাধা দিতে গেলে তার পরিবারের সকলকে এলোপাথারি মারধর করেন। প্রতিপক্ষের মারধরে খালা পিঞ্জিরা বেগম আহত হয়ে পড়লে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। এছাড়া তাকে মাটিতে ফেলে মারধরও করা হয়। কাজী সাইমা, ভোরের খবর নিউজ ডেস্ক।